আসসালামু আলাইকুম। নতুন রূপে সাফিনা পার্ক নতুনভাবে উপভোগ করা। আজকে আমরা সাফিনা পার্ক নতুনভাবে উপভোগ করব এবং কি আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। নতুন বছরকে স্বাগত জানিয়ে আজকের এই সাফিনা পার্কের ভিডিও, এই ভিডিওটি স্মৃতি হিসেবে আমি আমার ফেসবুক পেজে রেখে দিতে চাই। এই ভিডিওটি অবশ্যই আপনারা দেখবেন এবং কি ভিডিওটি কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে অবশ্যই অবশ্যই জানাবেন। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। Happy new year 2025, let's go. Goda গাড়ি যাও যদি বন্ধু, গোদা গাড়ি যাও যদি বন্ধু, সাফিনা পার্কে যায়ও। 50 টাকায় টিকিট নিয়া ভিতরে ঢুইকা দেখো, তোমরা মজা কইরা এসো। গোদা গাড়ি যাও যদি বন্ধু, সাফিনা পার্কে যায়ও। 50 টাকায় টিকিট নিয়া ভিতরে ঢুইকা দেখো, তোমরা মজা কইরা এসো। আরো যায় বন্ধু তুমি পরিবার স্বজন নিয়া, রান্না করার জায়গা ভালো, পরিবেশ মিয়া মিয়া। আরো যায় বন্ধু তুমি পরিবার স্বজন নিয়া, রান্না করার জায়গা ভালো, পরিবেশ মিয়া মিয়া। গার্লফ্রেন্ড নিয়া যাও যদি বন্ধু, গার্লফ্রেন্ড নিয়া যাও যদি বন্ধু, গেটের সেলফি নিও, তোমরা মজা কইরা এসো। গোদা গাড়ি যাও যদি বন্ধু, সাফিনা পার্কে যায়ও। 50 টাকায় টিকিট নিয়া ভিতরে ঢুইকা দেখো, তোমরা মজা কইরা এসো, তোমরা মজা কইরা এসো। আরো যায় বন্ধু তুমি বন্ধু গ্রুপ মিলে, সারাদিন এনজয় করো, শান্তি লাগবে দিলে। আরো যায় বন্ধু তুমি বন্ধু গ্রুপ মিলে, সারাদিন এনজয় করো, শান্তি লাগবে দিলে। ভাটি বেলায় যাও যদি বন্ধু, বিকাল বেলায় যাও যদি বন্ধু, ঝর্ণায় সেলফি নিও, তোমরা মজা কইরা এসো।
গোদাগাড়ি যাও যদি বন্ধু সাফিনা পার্কে যায়ও, 50 টাকায় টিকিট নিয়া ভিতরে ঢুইকা দেখো, তোমরা মজা কইরা আইসো। আরো যায়ও বন্ধু তুমি পরিবার স্বজন নিয়া, রান্না করার জায়গা ভালো, পরিবেশ মিয়া মিয়া। আরো যায়ও বন্ধু তুমি পরিবার স্বজন নিয়া, রান্না করার জায়গা ভালো, পরিবেশ মিয়া মিয়া। ভাটি বেলায় যাও যদি বন্ধু, ভাটি বেলায় যাও যদি বন্ধু, ঝর্ণায় সেলফি নিও, তোমরা মজা কইরা আইসো। গোদাগাড়ি যাও যদি বন্ধু সাফিনা পার্কে যায়ও, 50 টাকায় টিকিট নিয়া ভিতরে ঢুইকা দেখো, তোমরা মজা কইরা আইসো। আরো যায়ও বন্ধু তুমি বন্ধু গ্রুপ মিলে, সারাদিন এনজয় করো, শান্তি লাগবে দিলে। আরো যায়ও বন্ধু তুমি বন্ধু গ্রুপ মিলে, সারাদিন এনজয় করো, শান্তি লাগবে দিলে। গার্লফ্রেন্ড নিয়া যাও যদি বন্ধু, গার্লফ্রেন্ড নিয়া যাও যদি বন্ধু, গেটের সেলফি নিও, তোমরা মজা কইরা আইসো। গোদাগাড়ি যাও যদি বন্ধু সাফিনা পার্কে যা।